সম্মানিত দর্শক, আপনাদের সামনে এখন আমি হচ্ছে পায়জামার নিচে ডিজাইন করে মুহুরি কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল আমরা পায়জামার যে পাটটা আছে সেটা নিলাম, তারপরে হচ্ছে এখান থেকে দুই ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একদম সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটা সেলাই করার পরে আমরা এখন এখানে হচ্ছে মার্জিন দিয়ে নিব এক ইঞ্চি দুই সুতা পরিমাণ, এক ইঞ্চি দুই সুতা পরিমাণে একটা করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা দাগ দিয়ে দিচ্ছি আর কি। সেম ভাবে হচ্ছে এবার এটাকে সোজা বরাবর ধরে পাঁচটা সেলাই করে নিব এদিক দিয়ে। তো সমান করে সেলাইটি করে নেবেন যাতে করে সুন্দর হয়, বড় ছোট যাতে না হয়। তো দেখতে পাচ্ছেন একদম সমান করে, মানে যতটুকু জায়গা ফাঁকা রাখছি প্রত্যেকটার মানে মার্জিন দিয়ে নিয়েছি এই জন্যই, যাতে করে বড় ছোট না হয়। সেম ভাবে হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সেলাই হয়ে গেছে। এবার হচ্ছে বাকি ডিজাইনটুকু আমরা করে নিব। এখানে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ চওড়া করে কাপড়টাকে ডাবল করে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকম ভাবে কুচি দিয়ে নিতে হবে সুন্দর করে। তো আমার কুচি দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমরা এটাকে হচ্ছে ডিজাইন করার জন্য নিচে একটা কালো পাট নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে অন্য অন্য ডিজাইনের সুন্দর ফুলের কাপড় নিয়ে নিতে পারেন, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। তো এবার হচ্ছে এই পাটটা উপর বাও সাইড উপরে রেখে তারপরে হচ্ছে সেলাইটা ধরতে হবে। তো দেখতে পাচ্ছেন উপরে বাও সাইড দিকে সেলাইটা ধরে দিলাম। এবার হচ্ছে কালো পাটটাকে এভাবে উল্টিয়ে এনে দেখতে পাচ্ছেন যে এভাবে ভেঙে হচ্ছে সেলাইটা করে দিতে হবে। এখানে একটু বেশি হয়ে গেছে, আমি একটু কমিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে ডাবল বাস করে হচ্ছে এখান থেকে হচ্ছে সেলাই করে দিচ্ছি। ডিজাইনটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, আপনারা অন্য অন্যভাবে হচ্ছে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো দুইটা সেলাই করে নিলাম দুই পাশ দিয়া। এই পর্যায়ে হচ্ছে আমার মুহুরিটা সেলাই করা হয়ে গেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনাদের সামনে এখন আমি হচ্ছে পায়জামার নিচে ডিজাইন করে মুহুরি কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল আমরা পায়জামার যে পাটটা আছে সেটা নিলাম, তারপরে হচ্ছে এখান থেকে দুই ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে একদম সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটা সেলাই করার পরে আমরা এখন এখানে হচ্ছে মার্জিন দিয়ে নিব এক ইঞ্চি দুই সুতা পরিমাণ, এক ইঞ্চি দুই সুতা।